হ্যালো গাইস, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম সুন্দরবন দেখতে। দেখেন এই সুন্দরবনে আপনার বাঘ আছে, হরিণ আছে, বাদর আছে, এগুলা নিয়ে এই সুন্দরবন বাংলাদেশে বিশাল আকারে সুন্দরবন। আমাদের শ্যামনগর থানা, সাতক্ষীরা জেলা, এমনি মুন্সিগঞ্জ ইউনিয়ন এই গ্রামে দেখেন আপনার সুন্দরবন কত প্রকারে বড়, আপনার বলে হয়তো বোঝাতে পারবো না। বাংলাদেশের সবথেকে বড় সুন্দরবন হচ্ছে এই সাতক্ষীরায় শ্যামনগর থানা।
এই জায়গাটা কত সুন্দর দেখাচ্ছে দেখেন, সুন্দরবনের অনেক কাছের এলাকা, আপনার নদীর ওপারে সুন্দরবন। এই গ্রামের ভিতর দিয়ে আমরা যাচ্ছি। এখানেও দেখেন কত সুন্দর দেখাচ্ছে, রাস্তার পাশে কলা গাছ টাছ লাগানো আছে।
এখানে পুরানো একটা ক্যাম্প ছিল, দেখেন এই ক্যাম্পে।
পথে যেতে যেতে কত সুন্দর সুন্দর গাছ দেখেন। এবার আমরা সুন্দরবন চলে আসলাম ব্রিজে উঠে। এবার দেখেন সুন্দরবনের অনেক কাছে কিন্তু চলে আসলাম আমরা, আপনার ইকো পার্কের ধারেই চলে আসলাম। ওই দেখেন সুন্দরবন দেখাচ্ছে, ওই নদীর ওই পাশে সুন্দরবন, আর ডান পাশে আছে আপনার জনগণের বাসভবন। ডান পাশে দেখেন জনগণের বাসভবন, এটা কিন্তু আপনার সুন্দরবনের এলাকা, এটা কিন্তু সুন্দরবন না। আর ওই পাশে কিন্তু সুন্দরবন। দেখতে থাকুন সবাই, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, মজা পাবেন। ব্রিজের দুই পাশেই কেওড়া গাছ, দেখেন কত সুন্দর দেখাচ্ছে এই জায়গাটা। সুন্দরবন চুনো নদীতে চলে আসলাম। দেখেন ইকো পার্কের এই জায়গায় বসার জায়গা আছে, এই ইকো পার্ক। এই সামনে দেখা যাচ্ছে একটা মোড়, তারপরে এই বেঁকানোর পরে আবার ফরেস্টার অফিস। একটা বাড়ি যাওয়ার পথ দেখেন, বাড়ি যাওয়ার পথ, ওপাশে আপনার কত সুন্দর সুন্দর জায়গা দেখেন।
দেখেন বন্ধু, সুন্দরবনের পাশেই কত গ্রাম, গ্রামে কত মানুষ, আর পাশেই শহর বুড়িকলমি ইউনিয়ন। দেখেন আপনাদের দেখাচ্ছি, এখানে ফুটবল খেলার মাঠ, এখানে গরু ছাগল এবং ফুটবল খেলা হয়। এই যে ছাগল টাগলগুলো দেখছেন, এই পাশে দেখেন, পাশে আপনার সুন্দরবন, এই ছাগল আর এই সুন্দরবন। এই এখান থেকে আপনার অনেক ছাগল বলেন, অনেক মানুষ বলেন, বাঘে কিন্তু অনেক আক্রমণ করে। তো এই সুন্দরবনের অনেক কাহিনী আছে, মানুষ বলেন, ছাগল বলেন, বাঘের হাত থেকে কেউ নিস্তার পায় না।
দেখেন বন্ধু, আমরা চলে আসলাম সুন্দরবনের কাছেই চলে আসলাম। দেখেন সুন্দর একটা ছেলে আপনার কাঁকড়া ধরে নিয়ে আসছে, তার কাছে কিছু জিজ্ঞাসা করব, তো সঠিক উত্তর দেয় না। তারপরেও বলে তো নদীতে নামতে কোনো ভয় লাগে না, এ নদীতে নাই আপনার অনেক কোনো মাছ আছে, বড় বড় মাছ, ছোট মাছ আর কুমির টুমির আছে বলে এগুলা। আমি তো বিশ্বাস করি না, বিশ্বাস যদি করতাম তাহলে এরা তো নামতে পারতো না। দেখেন এইখান থেকে জল সরাইয়ে আপনার ওই কাঁকড়ার হ্যাচারি দেখা যাচ্ছে, ওই পাশে সব ঘের, এই ঘেরে নিয়ে যায়, এগুলো জলগুলো সরাই সব ঘেরে নিয়ে যায়। দেখেন ছেলেটা বললাম, ভাই আপনি একটু জাল মারেন, জাল মেরে দেখেন মাছ পান কিনা। দেখেন কতটা তুফান। দেখি এবার জালে কি উঠাইছে, মনে হয় একটা মাছ পাইছে। হ্যাঁ, একটা মাছ পাইছে, ছোট গায়ে মাছটা ছাড়াই গেছে, আবার ধরছে, ছাড়াই গেছে, না না ধরতে পারছে। মাছটা ছোট মাছ, যাই হোক একটা জাল মারতে বলছিলাম, তাতে মনে করেন একটা মাছ পাইছে, এটাই সৌভাগ্য। আপনার ওই এখানে আপনার ওই যে আপনার অবদা দেখাচ্ছে, অবদার ওপাশে কিন্তু সুন্দরবন, তার পাশ দিয়ে যাচ্ছি। আর এই দেখেন কাঁকড়ার হ্যাচারি, কাঁকড়ার হ্যাচারি খুব, এইখানে কাঁকড়ার হ্যাচারি, এখানেও একটা হ্যাচারি বানাবে। এগুলো কাঁকড়ার আপনার পয়েন্ট, মানে এখানে কাঁকড়া নিয়ে আসে, নিয়ে এসে এখান থেকে বিদেশে রপ্তানি করে। এখানে এই হ্যাচারি, এখানেও দেখেন কাঁকড়ার পয়েন্ট। আপনার নীল ডুমুরে চলে আসলে শুধু কাঁকড়ার পয়েন্ট আর কাঁকড়ার পয়েন্ট ছাড়া আর কোনো এ নাই। তো চলে আসলাম বন্ধু শেষ পর্যায়ে। আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটা ফুলভাবে দেখবেন।